খাগড়াছড়ির বিভিন্ন পাহাড়ে জুম ফসলের পাশাপাশি উন্নত জাতের তুলা চাষের নতুন পদ্ধতি খুলে দিয়েছে সম্ভাবনার নতুন দুয়ার। এরই মধ্যে অনেক জুম চাষি সুফলও পেয়েছেন। মাঠ পর্যায়ে কৃষকদেরকে উৎসাহিত করতে পারলে তুলা উৎপাদনে বৈপ্লবিক সফলতা আসবে বলে মনে করেন কৃষি কর্মকর্তারা। প্রতিনিধি তমাল দাস লিটনের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
পার্বত্য জেলা খাগড়াছড়ির ঐতিহ্যবাহী জুম চাষে একই জমিতে ফলানো হয় ধান, সবজি সহ নানা রকমের ফসল। আর এখন তারা আবাদ করছে তুলা। পাহাড়ে এর উৎপাদন বাড়াতে গেল ৩ বছর দ্বিমুখী চাষ পদ্ধতি নিয়ে গবেষণা চালাচ্ছে তুলা উন্নয়ন বোর্ড।
জুমে যেই তুলা লাগানো হয়, পাহাড়ি তুলা এবং ধান লাগানো হয়, তার চেয়ে অনেক বেশি ফলন হচ্ছে।
এরই ধারাবাহিকতায় কৃষি বিভাগের সহযোগিতা ও পৃষ্ঠপোষকতায় পাহাড়ি ঢালুতে আড়াআড়ি ২ লাইন ধানের পাশাপাশি ১ লাইন তুলা চাষ, এই পদ্ধতিতে কয়েক বছর ধরে ধানের সঙ্গে তুলা চাষ করছেন কৃষকরা।
তুলাও ভালো হচ্ছে, ধানও ভালো হচ্ছে, স্প্রে করতে ভালো হচ্ছে।
লাভ আছে, আবার আগামীতে আমরা সামনে করব।
আগে বিঘা প্রতি ৪৫ থেকে ৫০ কেজি তুলা উৎপাদন হলেও এখন ২ থেকে ৩ গুণ বেড়েছে।
সুতো তো হয়, কাপড় হয়, এছাড়াও এখান থেকে তুলার বীজ থেকে কিন্তু ভোজ্য তেল হয় এবং আমাদের রিফাইনারি সেট হয়েছে কুষ্টিয়াতে।
৩ পার্বত্য জেলায় জুম চাষ হয় ৫০,০০০ হেক্টর জমিতে। এখন নতুন পদ্ধতিতে উদ্বুদ্ধ করা গেলে তুলা উৎপাদন আরও বাড়বে বলে মনে করেন কৃষি কর্মকর্তারা। Rezowan Karim, Mohona, national desk.